হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওর শুরুতেই কচু দেখাচ্ছি, তোমরাও ভাবছো কি হবে রে বাবা কচু নিয়ে। এগুলো আমাদের চাষের কচু। দেখো কচুগুলো ছাড়িয়ে একদম পুরো স্পিড সাদা করে ফেলেছি। দেখতে পাচ্ছ কত খোসা বাদ দিয়েছি। আর দেখো ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়ে এখন আমি সিদ্ধ করে নিয়েছি। কচু সিদ্ধ করে কি যে করব, আজ আমি কচু দিয়ে বানাবো পরোটা। বুঝতে পারছো? তোমরা খেয়েছো আগে কখনো? আমি নিজেই খাইনি, তোমাদেরকে কি বলবো গো। আমি প্রথমবার ট্রাই করলাম, নিজেই ভয়ে উল্টে যাচ্ছিলাম গো। বলো না, কচু দিয়ে আবার পরোটা খায় কেউ? মানে এটা বলে বলেই আমি রেসিপিটা বানিয়েছি আর ভিডিওটাও বানিয়ে রেখেছি, যদি ভালো হয় তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা হচ্ছে আমার বরের দিদার, বুঝতে পারলে? তো দেখো আমি কচুগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দেখো আটা। আটাটা কিন্তু কতটা পরিমাণ লাগবে আমি কিন্তু বলতে পারছি না, সেই কারণে অনেকটা পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এখানে নিয়েছি নুন আর চিনি, আর কিন্তু না জল দেব আর না ময়ন দেব, এইভাবেই কিন্তু বানাবো। আমি কিন্তু ময়দা ব্যবহার করিনি, আটাই ব্যবহার করেছি। তো আটা দিয়ে বানিয়েছিলাম, দারুণ খেতে লেগেছিল। ময়দা দিয়ে তোমরা ট্রাই করতে পারো, কেমন লাগবে বলতে পারছি না, যেহেতু আমিও প্রথমবার বানালাম। আর দেখো আমি গরম অবস্থাতেই কচুগুলোকে ভালোভাবে একদম মিহি করে পেস্ট করে নেবো বলতে পারো, মানে ভালোভাবে দেখো মিহি করে একদম তৈরি করে নিয়েছি। আর গরম অবস্থাতেই কিন্তু আমি দেখো এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। কচুর যে তৈরি করেছি এর ওপরেই দিয়ে দেব নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে তারপরে কিন্তু ময়দা, এই আটাটা দেবো, সরি ময়দা না আটা। তো ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে এবার মাখাবো। আমি কিন্তু না ময়ন দেবো আর না কোনো রকম জল ব্যবহার করব। কচুটা তোমাদের যেরকম পরিমাণ অনুযায়ী তোমাদের মাখাটা লাগবে, মানে যেমন রুটি বা পরোটার গোল্লা হিসাবে তোমরা যেমন করো সেরকম হিসাবে হাফ যদি কচু লাগে তার ডবলই বলতে পারো ময়দা বা আটা লাগবে, যতটা পরিমাণ কচু নেবে। তো কচুটার কচুটারও তো একটা পরিমাণ আছে, তো তার থেকে কমই লাগে, মানে অনেকটাই হয়ে যায় অল্প জিনিসে। এখানে দেখো আমি আটা নিয়ে নিচ্ছি। আটাটা নিয়ে ভালোভাবে মেখে নেব। যেমন আমরা রুটি বা পরোটা বানাতে গেলে যেমন ডো তৈরি করি সেরকমই ডো বানাবো।
দেখো ভালোভাবে মিক্স করে নেব কিন্তু, আর যত ভালো করে দলবে তত ভালো কিন্তু ময়দা পরোটাটা সুন্দর হবে। তো ভালোভাবে মেখে নিয়েছি। চিনিটা যতক্ষণ না গলছে আমি একটু রেস্টে রেখেছিলাম, রেখে তারপরে দেখো আবার একটু মিক্স করে নিয়েছি। আর দেখো কীরকম ময়দাটা মেখেছি, তোমাদের আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছিলাম। যেমন আমরা নর্মালি পরোটা বা রুটি করতে যেরকম মাখি সেরকমই মেখেছি। আর দেখো আমি গোল্লাও করে নিয়েছি, নিয়ে এখানে তেল দিয়েছি বেলুন চাকিতে, আর পেতে তেলও মাখিয়ে নিয়েছি। যেহেতু কচুর না চিপকে যাওয়ার ভয়টা একটু বেশি লাগছিল সেই কারণে। আর এখানে দেখো আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তো শুকনো খোলার ওপর করব না, আটা তো আটা একটু জড়িয়ে যেতে পারে, সেই ভয়ে না আমি ভাবলাম একটু তেলে ছাঁকা ছাঁকা মতো করে একটু ভেজে দেখি কীরকম কি খেতে লাগে। দেখো আমি দিয়ে দিয়েছি প্রথম পরোটাটা। তো আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম যদি কড়ার মধ্যে চেপে ধরে, যদি না তুলতে পারি, সেই ভয়ে। যাই হোক, এতটা সুন্দর খেতে হবে মানে আমি নিজেও ভাবতে পারিনি, সত্যি বলছি এতটা সুন্দর হয়েছে। মানে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, কিন্তু এই রান্নার রেসিপিটা অবশ্য আমার না, আমি আগেও বললাম এটা কি হবে দিদা শাশুড়ি, তো তার রেসিপি। সে আমাকে বলছিল, শ্বশুরমশাইকে বলেছিল আমরা আগে কচু দিয়ে পরোটা রুটি বানিয়ে খেতাম। তো আমাদের যেহেতু কচু চাষ হয়, তোমরা দেখেছো আগের ভিডিওতে, তো সেই কারণে আর কি বলছিল। দেখো প্রথম পরোটাটা কে নিয়ে গেল দেখতে পাচ্ছ? আমার মেয়ে সবার ফার্স্ট। বলছে মা হলো তোমার, কখন হবে, আমার তো জোর খিদে পাচ্ছে, বুঝতে পারলে? তারপরে দেখো এটা দ্বিতীয় পরোটাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এক এক করে সব পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা দিয়ে এখন চলে গেছি পরোটা কীরকম হয়েছে প্রথম পরোটাটা সেটা জিজ্ঞাসা করতে। মানে এতটা বেশি ভয় লাগছে যে এতটা পরিমাণে মেখেছি নষ্ট না হয়। তো দিদাকে বলছিলাম যে তুমি একটু খেয়ে দেখো। তো দিদা খাচ্ছিল, খেয়ে বলছে দেখো, মানে চোখের ইশারায় রিয়াকশান দিচ্ছে, বুঝতে পারছো? তারপরে দেখো আমার পরোটাগুলো সব বানানো হয়ে গেছে, এসে সব পরোটা বানিয়ে নিয়েছি। আর সাথে আমি বানিয়েছিলাম তরকা। তো তোমরা নিরামিষ দিনেও অবশ্যই বানিয়ে খেতে পারো, দারুণ মানে দারুণ লাগবে। তো আমি একটু ভিডিও করছিলাম, আমার মেয়ে ভিডিওটা বানিয়ে দিয়েছিল, তারপর এটা আমি নিজেই করেছি। আর ভিডিও শ্যুট করতে করতে আমার আর ধৈর্যে কোলোচ্ছিলই না। তারপরে দেখো আমি আর পারছিলাম না, নিজেই বসে গেছি খেতে। এবার দুটো পরোটা নিয়ে নিয়েছি, দেখো তরকা নিয়ে নিয়েছি, নিয়ে আর তো আমার জাস্ট ধৈর্যে কুলোচ্ছে না যে কখন আমি খাবো। তো সত্যি বলছি তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমাদের জাস্ট মুখে লেগে থাকবে, এতটা নরম আর এতটা সুন্দর খেতে। আমি নিজেই ভাবতে পারিনি কি বলবো তোমাদের। দেখো তরকা দিয়ে আমি একটু বানিয়ে টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে, কমেন্টে জানাবে।